এই মালটা দেখো কীভাবে পেঁপে মাখাচ্ছে, মালটা এমনভাবে চটকাচ্ছে, এখন ভিডিও এডিট করার সময় দেখে বমি পাচ্ছে। আরে বাবা, কি খেয়েছি, হাতে নোংরা না কি ছিল বাবা, ছি কি গন্ধ। এদিকে দেখো এটা হলো বোন পেঁপে মাখাচ্ছে, সবাই মিলে খাবো বলে আর কি এই সাইডে বসে আছি আমরা পুরো নায়িকারা। তো এখানে দেখো ওই যে নীল নাইটি পরে আছে, নীল পরি, ওকে দেখো আমি ক্যামেরাটা অন করেছি, মালটা ভাবছে কোনো ভিডিও করছি বা ফটো তুলবো, পোস্ট দিচ্ছে। আর ওই মালটা দেখো শালা মাখা হয়নি, তার মধ্যে এসে গাফসা গেলা করবে বলে দেখো দেখো কী করে গেলছে, দেখো একবার দেখো ওর দিকে, যেন কতকাল খেতে দেয় না ওর বাবা মা বড়।
Oh my God.
ছি ছি ছি। আমরা এদিকে বসে আছি আর মালটা গিলেই যাচ্ছে। এইদিকে দেখো আমরা রিলস বানাচ্ছি, মানে সব কটা বোনেরা এক জায়গায় হলে যেটা আর কি। আর এই নীলপরিটা দেখো সব সময় পোঙা মাথা নাচাতেই আছে, কোনো কাজ বা অকাজে পোঙা মাথা নাচাতেই আছে। যাই হোক, ওইদিকে তো বিকেলবেলা খাওয়া দাওয়া করলাম, তারপর চলে এসেছি এখানে হচ্ছে বেগুনি খেতে। সন্ধ্যাবেলা কাকিমা ডেকে এনেছিল, আর আমরা একবার ডাকলেই ব্যাস, আমরা তো সবাই লুবদি, একবার ডাকলেই চলে আসি খাওয়ার জন্য। তো একবার একটুখানি বলতে গিয়েছিল আর আমরা সব চলেই এসেছি। না খেয়ে আর কি করবো, খেতে তো হবে, খাওয়ার জন্য আনন্দ করার জন্যই তো এই দুনিয়ায় এসেছি। যাই হোক, এইদিকে দেখো বেগুনিটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ধনে পাতার যে বড়া সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এই ভুল করে কি বলে ফেললাম ধনে পাতা, তোমরা আবার খারাপ কিছু ভেবো না যেন। এদিকে দেখো বেগুনি আর হচ্ছে ধনে পাতার বড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সবাই মিলে খাবো আর এনজয় করব। আর প্রত্যেকটা দিদিরা বোনেরা সবাই যদি একসাথে হই তাহলে কত না মজা হয় বলো তো। আমরা তো ভীষণ মজা করছি বাপের বাড়িতে গিয়ে। আর এইদিকে দেখো রেডি হয়ে গিয়েছে আলুর তরকারি, মানে আলুর দম আর লুচি। আলুর দমটা করেছিল বোন আর লুচিটা করেছিল দিদি, আর বেগুনিগুলো করেছিলাম আমি। সবাই মিলে খুব কাজ করছি, খাওয়া দাওয়া করছি, মজা করছি। বাপের বাড়িতে এর থেকে বেশি আর কি চাই বলো তো। কদিনের জন্য বাপের বাড়িতে যাই, এইভাবে আনন্দ করে মজা করে একটু গন্ডগোল করেও সবটা মিলিয়েই কাটিয়ে আসতে হয় বাপের বাড়ি থেকে। তো ওই বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছিলাম বাড়িতে। এসে দেখি মা করেছিল এখানে ভাপা পিঠে বা কাস্তি পড়া বলতে পারো। তো এটা খেয়েছিলাম আমি এবং সব দিদি বোনদেরকেও ডেকে এনেছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া জমিয়ে আড্ডা, তারপর যে যার বাড়ি আবারও চলে গিয়েছিলাম। আর এখানে মা করছে আবারও তিলের পিঠে।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে বারটা হলো শুক্রবার। আর আজকে ভিডিওটি এখান থেকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। গত 11 দিন থেকে 12 দিন হয়ে গিয়েছে আমি কোনো ভিডিও পোস্ট করিনি, তো আজকে আবার নতুন করে ভিডিও করছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমি বাড়িতে, এখানে রেডি হয়ে নিয়েছি। আর এটা হলো আমার দাদার মেয়ে, তোমরা সবাই জানো। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আর এইদিকে হচ্ছে আমার সোনা পাপাও রেডি হয়ে নিয়েছে। তো এখন যাব বাড়িতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুব খুব ভালো লাগবে।
আর এদিকে দেখো আমরা খেলছিলাম লুডো, খেলতে গিয়ে মালটা হেরে গিয়েছে। কথা হয়েছিল যে যে হারবে সে মার খাবে, আর এখন মার খাওয়ার ভয়তে দেখো ব্ল্যাঙ্কেটের ভিতরে লুকাচ্ছে। আজকে ধরে কেলাবো এই মালটারে।
তাহলে ভালো হতো একটা পিঠটা দিয়ে মারো।
পিঠ তো
এবার এবার মার মার মার, অতটা মার, অতটা হেরে গেছে, মার।
ওই ছেলে তিনটি চারটি মারা হয়ে গেছে, পাঁচটা হয়ে হলো, আর একটা ছটা হয়ে গে এ দুটো মেরেছি, এখন সাদা খোলা বাড়ি।
চারটা, দুটো, তিনটে,
ও আমাদের বেশি হয়ে যাচ্ছে, হলো
আইসির মতো যাওয়া যাবে না।
চারটে।
হয়ে গেছে।
তোরা কাঁদছে, এখনো তো আওয়াজ বাকি।
তুমি আর কি আর তোমার নেই গায়ে চোর।
আমার গায়ে জোর নেই।
বড় ব্যথা লোক, আমার বড় ব্যথা লোক হই পারে।
অন্তরা কাঁদছে, ছি ছি ছি।
মেয়ে ছেলের সাথে খেলতেছিস তো লজ্জা করে।
চোখের কুড়ায় দেখি টাকা কাঁদছে দেখো, অন্তরা মা পিসি মানে কাঁদছে দেখো।
তোরা খেলতে ফেলে যদি না ভালো তো খেলতে ফেলে
ব্যাক সাইডের মিউজিক রি রি।
অন্তরা যে না ভালো খেলতে।